হচ্ছে যে আপনি এই এলাকার স্থায়ী নাগরিক তো নাকি?
হ্যাঁ,
আচ্ছা, আপনার বয়স কত এখন?
আমার বয়স এখন 75-76 বছর হয়।
75-76। আপনাদের এই এলাকায়, রায়ঘাট ইউনিয়নের এই এলাকায় আপনাদের হিন্দু সম্প্রদায়ের কত হাজার লোক আছে
এটা আমি বলতে পারবো
আনুমানিকটা বলেন। আচ্ছা, আপনাদের কারো বাড়ি ঘরে কোনো দুর্বৃত্তরা হামলা করেছে কি?
না। না, আমার এখন থেকে প্রায় ধরেন 70-75 বছর বয়স হয়ে গেল, আমরা একই জায়গাতে বসবাস। আমরা কারোর সাথে কোনো লাগাবাজা, মারামারি, হাঙ্গা দাঙ্গা কিছুই আমরা করিনি, আমরা করিও না। আমরা এখন বর্তমান অন্য অন্য জায়গা থেকে আমরা খুব ভালো আছি এবং আশা করব যে এইভাবে ভালো যেন থাকি, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
এই অঞ্চলে আমরা ছোট থেকে মানুষ হয়েছি, সবার সঙ্গে একসঙ্গে থাকি এবং একসঙ্গে খেলাধুলা করি, ওঠা বসা করি, হাট বাজার করি, কোনো সমস্যা নাই। আমাদের এখন পর্যন্ত আমাদের কোনো সমস্যা নাই, কেউ কিছু বলেনি এবং কোনো অসুবিধা হয়নি।
এই যে সুরঞ্জিত সরকার এ যাবৎ যত কিছু ঘটাছে সম্পূর্ণ মিথ্যা বানোয়াট। আপনারা ইতিপূর্বে অনেকের কাছে অনেক কথা শুনে গেলেন। আর সকালটা শুরু হয় মিথ্যা দিয়ে আর শেষ হয় মিথ্যা দিয়ে। তার জ্বলন্ত প্রমাণ একটা, আমার সালটা মনে হয় এখানে যদি আলম ভাই থেকে থাকে, আলম ভাইয়ের সাথে একটা বিষয়ের মামলা হয়েছিল অনেকদিন আগে। আমার ছোট ভাই দুলাল ছিল, মামলা 50 টাকা, গাড়ির বকশিস মামলা 50 টাকা। এই বিষয়কে কেন্দ্র করে নিজে নিজে বাড়িতে আগুন দেয়। শুধু আলম ভাই না, আরো অনেক ছেলেপেলে জড়িত করেছে, তারা প্রতারণার শিকার কিন্তু হয়েছে। তো এই যে বিল দিয়ে যে কথাটা বলে গেল, এই কথা সত্য কথা। বিলে জোর করে দখল করতে যায় মার খেয়েছে। অনেক কথা কিন্তু বিল দেওয়া বলেছে, জনগণের পক্ষে বিল দখল করতে গেছি, এটা মিথ্যা বানোয়াট। আজকে দেখেন যে ছেলেগুলো মামলা হয়েছে, যাদের নামে মামলা হয়েছে, এরা তো প্রকৃত দেখতে যেতে পারে। আর গ্রামে একটা দুর্ঘটনা ঘটুক আর যাই ঘটুক, এলাকার ছেলে হলে দেখতে গেছে, দেখতে গেলে তো আসামি হবে না। ওনার ছেলে ভিডিও করেছে, সুরঞ্জিতের ছেলে ভিডিও করেছে, ভিডিও ফুটেজ দেখে যদি কোনো আসামি শনাক্ত করতো বা নাম লিখতো, তাহলে এটা মানে লওয়া যেত যে অমুক ছেলে ভিডিও ফুটেজ দেখা গেছে আছে, প্রমাণ সহকারে আসামি করলে সমস্যা ছিল না। তো যে ছেলেগুলো আসামি করেছে এরা আসলে হয়তো দেখতে যেতে পারে, কেউ যায়নি। যেমন আমার ছোট ভাই স্বপন, ওনাকে আসামি করা হয়েছে 1 নম্বর। আমার ছোট ভাই যেদিন এখানে ভাঙচুর করা হয় সেদিন ওই রমজানের ভাটাত কাজ করে স্বপন, রমজানের সাথে ছিল, ও কি করে আসামি হয়? আলামিন ছিল এক মিটিং এর সভাপতি, কোন জায়গায় ছিল, এই যে বিএনপির দলের সাথে সম্পৃক্ত আছে আলামিন, চিনেন আপনারা, উনিও ছিল বাইরে মিটিংয়ে, উনি কি করে আসামি হয়, ওনার নাম কেন দেওয়া হয়েছে? যাই হোক, আরো যেগুলো ছেলে পেলে আছে সবাইকে আমি চিনি, নাম হয়তো জানি না সবার। তো এই আসামিগুলা টোটালটাই মিথ্যা মিথ্যা। মন্টু কাকাকে আমরা শ্রদ্ধা করি, আসলে মন্টু কাকার এই কথা কাজটা করা ঠিক হয়নি। ও যদি সঠিক সত্য আসামির নাম দিয়ে যদি মামলাগুলো করতো তাহলে ভালো লাগতো। তো আমি এই মামলার তীব্র প্রতিবাদ জানাই এবং এখানে সর্বস্তরের মানুষ আছে, আমি সকলের প্রতি দাবি একটা জানাবো, এই মামলাটা অবিলম্বে আমরা দলমত নির্বিশেষে প্রয়োজনে আমরা আবার আজকে সাংবাদিক সম্মেলন হচ্ছে, প্রয়োজনে আমরা আবার প্রতিবাদ সভা জানাবো এবং মানববন্ধন করব। এই মামলাটা অবিলম্বে প্রত্যাহারের দাবি জানাচ্ছি আমি সকলের কাছে, সাংবাদিক ভাইরা আপনারা আছেন, সবার কাছে আমার অনুরোধ, এই মামলা অবিলম্বে, মিথ্যা মামলা, বানোয়াট মামলা, এই যে আসামিগুলোর নাম দেওয়া হয়েছে, এই আসামিগুলো আসলে ছাত্র আছে, অনেক কর্মজীবীও আছে, সবাই তো ছাত্র না, অনেক ছেলেপেলে আছে কর্মজীবী, তারা দিন নানা দিন খাওয়ার এরকম অবস্থান আছে। মিথ্যা বানোয়াট মামলা, আমি আবারও প্রতিবাদ জানাই যে মামলা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। আমি সাথে আছি, থাকবো ইনশাল্লাহ। আমি এই বলে আমার এই সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানী ব্যক্তিবৃন্দ যারা আছেন তাদেরকে আমার প্রাণঢালা শুভেচ্ছা। আমার নাম সীতেন, হাটরা মকিনপুর বাড়ি। সুরঞ্জিত আমার কাকাতো ভাই। এই যে আমাদের এত এলাকাতে হিন্দু আছেন, আমাদের গুরুজন ব্যক্তিবর্গ যারা বলে গেলেন, এতটুকু মিথ্যা কথা নয়। ওই বিভিন্ন জায়গাতে মোবাইলে ফুটেজ করে বিভিন্ন লেখালেখি করে, বিভিন্ন অপকর্ম করে, আর আমাদের এলাকার হিন্দু মুসলমান ভাইদেরকে নিয়ে একটা প্রতিবাদ এবং ফাটল সৃষ্টি করার লক্ষ্যে বিভিন্ন বিভ্রান্তিমূলক আমাদের সম্পর্ক নষ্ট হোক এরকম ধরনের চাল খেলান খেলাচ্ছে। এবং আমি জাতিসংঘ এবং আমাদের নতুন সরকার ডক্টর ইউনূস এর মাধ্যম দিয়ে আমি প্রতিবাদ জানাচ্ছি এবং আর সুষ্ঠু বিচার করার জন্য আইনের মুখোমুখি করা হোক, এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
খোলাগাছির মমতাজ নামে আমাদের মুসলমান এক মেয়েকে বিয়ে করে 9 সালে, 1909 সালে, সরি 2009 সালে, এবং তার 10 সালে সে খাতনা দেয়, সেই খাতনারও সার্টিফিকেট এখানে আছে। এবং তার নাম চেঞ্জ করে নাম দিয়েছিল শাহজাহান। কি বাটপার দেখেন, মমতাজ মেয়ে শাহজাহান মমতাজের সাথে তুলনা করে, কোথায় হলো আগরতলা আর কোথায় হলো চৌকিরতলা, হ্যাঁ কি নাম দিয়েছে এই বাটপার। আমি কালকে ফেসবুক দেখতে গিয়ে এক জায়গায় দেখছি, ও আমি তো ওকে দেখার এমন কোনো ব্যক্তিত্ব না যে ও ফেসবুক দেখলে আটকে যেতে হবে। তো যেহেতু এলাকাকে অশান্ত করছে, আমি খুব মনোযোগ সহকারে 2-3 বার ওর ভিডিওটা দেখলাম।
তো বলছে আমি মুসলমানদের অত্যাচারে ভারতে চলে এসেছি, ভারত থেকে আমি আমাদেরকে বলছি বিতাড়িত হয়েছি, আমার এখানে লুটপাট হয়েছে, অমুক হয়েছে সমুক হয়েছে। ও বোঝাতে চাচ্ছে যে আমরা লুটপাট ওকে মারধর করে ভারতে তাড়িয়ে দিয়েছি। যদি ভারতেও যেয়ে থাকে, আমি যতটুকু জানি ও চিকিৎসার জন্য গেছে, তো সে চিকিৎসার জন্য গিয়ে ওকে বলছে যে সে তাকে ভারতে তাড়িয়ে দিয়েছে, মেরে দেয়। কত বড় একটা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাচ্ছে ভাই। এই মানুষের হাত থেকে আমাদেরকে সচেষ্ট থাকতে হবে এবং আইন শৃঙ্খলা বাহিনীকে আমি অনুরোধ করব, সত্য যদি এটা উদ্ঘাটন হয় কেন এই মামলা প্রত্যাহার হবে না? সত্যের বিজয় হতেই হবে। তাই আমি আমাদের থানা কর্তৃপক্ষকে অনুরোধ জানাবো ঘটনাতে পুঙ্খানুপুঙ্খ যাচাই করে যে এই মামলাটা মিথ্যা। তাই আমি এই হাউস থেকে চাইবো যে এই মামলাটা যেন থানা কর্তৃপক্ষ এটা প্রত্যাহার করে। এই বীর ছেলেদের আমাদেরকে আজকে মামলা দিয়েছে, আমরা তার পাশে আছি, তাদেরকে আমরা পুরস্কৃত করব। এবং আমাদের এখানে দল মত নির্বিশেষে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, বিএনপি, জামাত ঐক্যবদ্ধভাবে আমরা এদের বিরুদ্ধে আমরা লড়ে যাব। আজকের এই হাউস থেকে আমি এটা ঘোষণা দিতে চাই এবং থানাকে বলতে চাই, এই মামলা যদি প্রত্যাহার না হয় আমরা থানাও ঘেরাও করবো ভাইয়েরা আমাদের। তো আমার মনে হয় প্রোগ্রামের দ্বিতীয় সেশন আমি শুধু বলেছিলাম এ কত বড় প্রতারক, এই খাতনার সার্টিফিকেটটা মুসলমান হয়েছে, এবার আসলে যদি আসে ওকে খুলে একটু দেখতে হবে যে আসলে মুসলমান হয়েছে না এই সার্টিফিকেটও জাল। তো আমার মনে হয় অনেক নেতৃবৃন্দ আছে, তারা বক্তব্য দিবে। আমি আমার একটু আবেগটা ধরে দিতে পারলাম না যে একটা মানুষের কারণে আমরা এই গোটা রাজশাহী, শুধু আমার এই আটরা না, আমার প্রশাসন বলছে, প্রথম আলোতে এসেছে, একটা মানুষের কারণে আমার গোটা রাজশাহী অশান্ত হয়ে যাবে। আমার পাড়াতে হিন্দু নাই, 90 ঘর হিন্দু আছে। আজকেই গোপাল মারা গেছে, আর প্রথম ফোন আমাকে দিয়েছে, আমি নিজেও গেছিলাম। তো আমরা এত সৌহার্দ্যপূর্ণ ভাব নিয়ে থাকি হিন্দু মুসলমান এই দেশে, তো সেই দেশ থেকে যারা অশান্ত করছে তাদেরকেও আমরা ক্ষমা করবো না ভাই। এইটা বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
আপনারা জানেন, আপনাদের পাশে আমরা আগেও ছিলাম, অতীতেও ছিলাম, বর্তমানেও আছি, আগামীতেও থাকবো ইনশাল্লাহ। তবে আপনাদেরকে একটা অনুরোধ করব যে এই নাটক যুগে যুগে মঞ্চস্থ হয়ে আসছে। এই সুরঞ্জিত আপনারা জানেন, আমরাও জানি, অত্র এলাকার সকল লোক জানে। আজকে যে সাংবাদিক করলেন সাংবাদিক সম্মেলন, যে সুন্দর কথাগুলি বললেন আপনারা, শুনে আমার মনটা ভরে গেল। কারণ আপনারা এই ভিলেন বলেন, নায়ক বলেন, আজকে আপনারা চিনতে পেরেছেন। এই ধর্ম বিক্রি করে, ধর্ম বিক্রি আর গ্রুপ করে কিছুদিন পূর্বে আমরা দেখলাম কিছু ভাইরাল করে ফেললো, তারই দলের এমপিদের নামে ভাইরাল করলো, আবার রাজশাহীতে মানববন্ধন, বিভিন্ন নাটক মঞ্চস্থ করলো, অতীতেও করেছে। আপনারা আজকে সোচ্চার হয়েছেন, আগামীতে আরো সোচ্চার হন।
এই যে হিন্দু সম্প্রদায়কে বিক্রি করে নিজে নিজে একা নেতা সাজে আপনাদেরকে বিক্রি করে আপনাদের নামে অর্থ আত্মসাৎ, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষকে মামলা মোকদ্দমা ভয় দেখিয়ে আর কতকাল, আর কতকাল খাবে চলবে। আজকে আপনারা সবাই সোচ্চার হয়েছেন। আগামী দিনে আমরা একটি দিন দিব, সেই দিন আপনারা একটি ব্যানার দিব, আপনারা মোহনপুরে একটি মানববন্ধন করেন। হিন্দু সম্প্রদায় আমাদেরই ভাই, আমরা সকলেই এদেশের নাগরিক, আমরা সকলে এদেশের ভোটার, এই বাংলাদেশ আমাদের দেশ। তাই আমরা সকলে সুখে শান্তিতে একত্রে বাস করতে চাই। আপনারা আরেকটি প্রোগ্রাম হাতে নেন, আমাদের এলাকায় আছে, আমি আপনাকে সহযোগিতা করব, আপনাদের ব্যানার থেকে সবকিছু বানিয়ে দিব, যাওয়ার ভাড়া দেব। আপনারা mohanpur এসে ব্যানার নিয়ে মানববন্ধন করেন একটি, যে সুরঞ্জিতের হাত থেকে অত্র আপনাদের এলাকা, আপনারাই বলবেন যে আমাদের হিন্দু সম্প্রদায়, আমাদের এলাকা প্লাস তথা মোহনপুরকে বাঁচাও। তার অতীতের চরিত্র ধরে আপনারা মানববন্ধন করে আপনারা গোটা দেশ প্রশাসন, সেই দিন জাতীয় পত্রিকা, বিদেশি দেশি যে চ্যানেলগুলো আছে সেগুলো সব উপস্থিত থাকবে, আপনাদেরগুলো চ্যানেলে প্রচারিত হবে। আমি সব ব্যবস্থা করব, আপনারা অতি সত্বর রেডি হন। যদি আপনারা চান যে এই সুরঞ্জিতের নাটক আর অতীতে যা হয়েছে আর কোনোদিন আমাদের এই এলাকায় মঞ্চস্থ হতে দিব না, তাহলে আপনারা রেডি থাকেন। আমি ইতিমধ্যে দিন ঘোষণা করব, আপনারা mohanpur আসবেন, মানববন্ধন করবেন এবং এই সুরঞ্জিতের জুলুম, এই বেচাকেনা ব্যবসা হিন্দু সম্প্রদায়কে নিয়ে চিরতরে বন্ধ করার আওয়াজ তুলুন সকলে আপনারা। ধন্যবাদ সকলকে।